বিরাট কোহলিকে ছক্কা হাঁকাতে প্রলুব্ধ করেছিলেন মেহেদী হাসান মিরাজ। রসিক কোহলি মিরাজের সবচেয়ে দুর্বল জায়গায় দিলেন হাত। টেলেন্ডারদের স্ট্রাইকে পাঠানো নিয়ে করলেন নিষ্ঠুর রসিকতা। এদিকে ঋষভ পান্ট ব্যাটিংয়ের সময় সাজিয়ে দিলেন বাংলাদেশের ফিল্ড সেট আপ। পান্টের পরামর্শ মেনে শান্ত আবার পরিবর্তন আনেন ফিল্ডিংয়ে। মাঠের এমন নানা খুচরো ঘটনায় আলোচনার তুঙ্গে চেন্নাই টেস্ট। লোয়ার অর্ডারে ব্যাট করতে গিয়ে মিরাজ পার্টনার হিসেবে পান বোলারদের, যারা নন স্পেশালিস্ট ব্যাটার। প্রথম ইনিংসে মিরাজ নাহিদ রানাকে বারবার স্ট্রাইক দিয়ে এসেছিলেন আলোচনায়। সেদিকে ইঙ্গিত করে কোহলি খোঁচা দিলেন মিরাজকে। কোহলি ব্যাটিং করার সময় তাকে ছক্কা হাঁকানোর জন্য স্লেজিং করেছিলেন মিরাজ। সে সময় কোহলি তাকে বললেন, তুমি নিজে তো নাহিদকে স্ট্রাইক দিয়ে বসলে আর আমাকে বলছো ছক্কা মারো। এদিকে চেন্নাই টেস্টে বাংলাদেশের ফিল্ডিং সাজিয়ে দিয়ে আলোচনায় ঋষভ পান্ট। ভারতীয় এই ব্যাটার নিজে ক্রিজে থাকার সময় ঠিক করে দেন বাংলাদেশের ফিল্ড সেট আপ। এমনকি বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পান্টের পরামর্শ অনুযায়ী ফিল্ড সেট আপ করেন। বিষয়টি আলোচনা সৃষ্টি করেছে ক্রিকেট দুনিয়ায়। ভারতে তখন দ্বিতীয় ইনিংস চলছে। শান্ত ফিল্ডিং সাজাচ্ছিলেন নতুন করে। এই সময় পান্ট শান্তর দিকে তাকিয়ে বলেন, একজন ফিল্ডারকে এখানে রাখো। হাতের ইশারা মিড উইকেটকে ইশারা করেছিলেন। শান্ত পান্টের পরামর্শ মেনে মিড উইকেটে একজন ফিল্ডার নিয়ে আসেন। পান্ট শান্তর এই কাণ্ড দেখে অনেকেই স্মৃতিতে ফেরাচ্ছেন মহেন্দ্র সিং ধোনিকে। দুই হাজার উনিশ সালে বাংলাদেশের বিপক্ষে একটি ম্যাচে ধোনিকে বাংলাদেশের ফিল্ড সাজিয়ে দিতে দেখা যায়। যদিও সেই ম্যাচ ছিল ওয়ানডে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ। তবে কোনো আন্তর্জাতিক ম্যাচ চলাকালে ব্যাটার প্রতিপক্ষ দলের ফিল্ডিং সাজিয়ে দিচ্ছেন তা বিরল ঘটনাই বটে। চেন্নাই টেস্টে ভারতীয়রা ফুরফুরে মেজাজে থাকাটাই স্বাভাবিক। বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার ফায়দা লুটে গিল, পান্ট, কোহলিরা স্কোরবোর্ডে লিড জোড়ো করেছেন পাঁচশো চোদ্দ রানের। ফলে বাংলাদেশকে ম্যাচ জিততে হলে তাড়া করতে হবে পাঁচশো পনেরো রানের পাহাড়সম লক্ষ্য। তৃতীয় দিন শেষ করার আগে টাইগাররা চার উইকেটে একশো আটান্ন রান সংগ্রহ করেছে। জিততে হলে আরও তিনশো সাতান্ন রান জোড়ো করতে হবে নাজমুল হোসেন শান্তর দলকে। তাই চেন্নাই টেস্টে ভারতই আছে সুবিধাজনক অবস্থানে, এই কথা বলাই যায়। হোসাইনের মান, BDCricTime.